norway ছবির মতো সুন্দর, আর সব থেকে আশ্চর্য ব্যাপার হলো পুরো দেশটাই ছবির মতো সুন্দর। নরওয়ের আনাচে কানাচে লুকিয়ে আছে অবিশ্বাস্য পিকচার পারফেক্ট জায়গা, যেমন এই ছোট্ট ভাইকিং গ্রামটি যার নাম gudvangan, ইংরেজিতে যার মানে করলে দাঁড়ায় প্লেস অফ গড বা ভ্যালি অফ গড। কেন এই নাম তা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছ। রূপকথার গল্পের পাতা থেকে যেন উঠে আসা এই গ্রামটি এক কথায় অপূর্ব। আগের ব্লগে তোমাদের সঙ্গে আমাদের ফ্লম ট্রেন যাত্রার গল্প শেয়ার করেছি। সেই ফ্লম থেকে voss ফেরার সময় আমরা গেলাম gudvangan।
জায়গাটা অসাধারণ। আমরা এখান থেকে যাচ্ছি একটা viking village, আর এটা হচ্ছে অরল্যান্ড মিউনিসিপ্যালিটি, অরল্যান্ড মিউনিসিপ্যালিটি। আর ওপর থেকে দেখো জলপ্রপাত, মানে অসম্ভব সুন্দর পাহাড়ে ঘেরা। আর এখানে সবাই হচ্ছে সুন্দর করে গাড়ি পার্ক করে রেখেছে, পার্ক করে রেখে হাইকিং টাইকিং করতে পারো। উপরে এত সুন্দর একটা ভিউ। তো আমরা এখন রাস্তাটা ক্রস করে যাব উল্টো দিকে, একটা viking village আছে, ওই যে ভাইকিং টাউন, ভাইকিং টাউনটা দেখতে।
এই ভাইকিং গ্রামটি ন্যারো ফিয়র্ডের ওপর অবস্থিত। ফ্লম, gudvangan আর অরল্যান্ড এই তিনটি গ্রাম নিয়ে গঠিত ন্যারো ফিয়র্ড আসলে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ লিস্টের অন্তর্গত। এই ভাইকিং ভিলেজের ভেতরে ঢুকতে গেলে টিকিট কেটে ঢুকতে হয়। বড়দের টিকিটের দাম থাকে 235 নক, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 1860 টাকা, আর বাচ্চাদের টিকিটের দাম 105 নক, মানে 831 টাকা। গ্রামটির ভেতরে মধ্যযুগীয় ভাইকিংদের বাড়ি, ভাইকিং হিস্ট্রি আর ভাইকিং কালচারের বিভিন্ন নিদর্শন সংরক্ষণ করে রাখা আছে। তবে গ্রামটিতে ঢোকার সময়সীমা বাঁধা ধরা। সামারে বিকেল 6টা অবধি খোলা থাকে। ফ্লমের ট্রেন যাত্রা সেরে gudvangan পৌঁছাতে পৌঁছাতে আমাদের হয়ে গেছিল 5:55। তাই গ্রামটির ভেতরে আর ঢোকা সম্ভব হয়নি। কিন্তু গ্রামের বাইরেই এই বিশাল পর্বতমালা আর অসম্ভব সুন্দর নীল জল নিয়ে দাঁড়িয়ে থাকা ফিয়র্ড, তার সঙ্গে এই মধ্যযুগীয় কাঠের সেতু, সবকিছুই আমাদের বেশ হাতছানি দিয়েছিল।
মা ফিসকে ফরবুদ, নো ফিশিং। হাসো হাসো।
ও, এটা ওইখান থেকে এলো? উফ, এখানে এই ব্রিজটা থেকে ভিউটা অসাধারণ ভিউ পাওয়া যাচ্ছে। এই জায়গাটা ভীষণ ঠান্ডা, কারণ অ্যাকচুয়ালি ফিয়র্ডের সামনে তো হাতটা একদম জমে যাচ্ছে। আর তারপরে আমরা আবার আইসক্রিমও খেয়েছি, সব কিছু করে গলাটা বেশ জমে গেছে, মানে ব্যথা হালকা, কিন্তু যাই হোক এত সুন্দর একটা ভিউ। আর এইখানে একটা ফেরি ছিল যেটা দেখালাম একটু আগে, ওটা কিন্তু ফ্লম থেকে এসছে। তো ফ্লম থেকে ট্রেন রাইডও করা যায় আর ফেরি করেও আসা যায়। তো যদি ফেরি করে আসো তাহলে এইখানে ফেরিটা এসে দাঁড়াবে। কি হলো? ওহ দারুণ দারুণ, মাস্ট ভিজিট।
এইসব জায়গায় এসে না কি মনে হয় বেশি জোরে কথা বলতেও ইচ্ছে করে না, এত মানে কাম অ্যান্ড পিসফুল। আর দেখো এই বাড়িগুলি এত পিসফুল একটা জায়গায়, অনেকেই হয়তো বলবে যে এরা কি করে থাকে। আসলে বিশ্বাস করো আমার মনে হয় না এখানে থাকা, মানে আমার যেটা মনে হয়, আমার মনে হয় এখানে থাকা এমন কিছু কষ্টকর ব্যাপার। এত সুন্দর একটা ভিউ সামনে, আর এখানে কাছেই সেন্ট্রাম, সব কিছুই পাওয়া যায়, না পাওয়া যাওয়ার কোনো ব্যাপারই নেই, ঠিক আছে। আমার তো মনে হয় অত্যধিক ভিড় ভাট্টা, ট্রাফিক এসব দেখে দেখে আমার মনে হয় যে this is like a good option of living. তাই আমার মনে হয় না যে they are missing out anything. এত সুন্দর একটা ভ্যালির মধ্যে, অসম্ভব সুন্দর প্রকৃতি এখানে দুই হাত ভরে দিয়েছে। আর সব থেকে বড় কথা কি জানো তো, কেন এটা আছে, তার কারণ যেখানে সেখানে আমরা মানে এখানে দেখতে পাই না যে একটা ক্যাফে বা রেস্টুরেন্ট গড়ে উঠেছে। নির্দিষ্ট জায়গাতে সেন্ট্রামের ধারে কাছেই ক্যাফে রেস্টুরেন্টগুলো থাকে, আর ছোটোখাটো খাওয়ার জায়গা ওই রকমভাবে কিন্তু কোথাও পাওয়া যায় না। তার একটা প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট দুটোই আছে। মাইনাস পয়েন্ট যে তোমার নিজের খাবারের ব্যবস্থা নিজেকেই করতে হবে, কিন্তু সেটা একটু প্ল্যানিং করলেই হয়। আর প্লাস পয়েন্ট যেটা হচ্ছে প্রকৃতিকে সংরক্ষণ করা গেছে। এত সুন্দর প্রকৃতিকে ধরে রাখার এটাই একটা কারণ যে মানুষের হস্তক্ষেপ এখানে কিন্তু খুবই কম হয়েছে।
গ্রীষ্মকালে নরওয়েতে ট্রাভেল করার সবথেকে বড় ফায়দা হচ্ছে অফুরন্ত দিনের আলো। বেলা গড়িয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু দিনের আলো দেখে সেটা বোঝার উপায় নেই। যাই হোক, আমাদের কেবিনের রাস্তা ধরতে হলো, কারণ বাড়ি ফিরে আবার রান্না বান্না করার আছে, আর সকালে উঠে আবার তাড়াতাড়ি কালকে বেরোনোরও আছে। তাই গুটি গুটি পায়ে বাড়ি ফেরার, মানে আমাদের থাকার জায়গা যে কেবিন, তার রাস্তা ধরলাম।
নাইস। কি সুন্দর না উপরের বাড়িগুলো। এতটা প্রকৃতি একসঙ্গে যদি চোখের সামনে চলে আসে, এতটা সবুজ যদি মানে 24 ঘন্টা চোখের সামনে থাকে, কি করতে হয় আমার জানা নেই। আমার পুরো ছোটবেলাটা এরকমই একটা জায়গায় কেটেছে, মানে একদম সবুজের ভেতরে, বাট ডেফিনেটলি এটা অনেক বেশি আলাদা। আর তারপরে তো যখন বড় হলাম, কলেজে গেলাম, চাকরি বাকরি করলাম, সেই কংক্রিটের জঙ্গলেই বন্ধ হয়েছিলাম। সো আমি জানি না, আমি প্র্যাকটিক্যালি ভুলে গেছি যে এতটা সবুজ দেখলে কি করা যায়। তো আমাকে দেখে হয়তো খুবই এক্সস্টেড লাগছে। আজকে সারাদিন আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করে এসেছি, এখন বিকেলবেলায়, অ্যান্ড টায়ার্ড লাগছিল আমার। তো চান টান করে চুল না আঁচড়েই আমি একদম বাইরে চলে এসেছি just to witness this beauty. আর বিশ্বাস করো, আমার ক্লান্তি একদম একদম চলে গেছে। সো এখন আমি যেটা করব, আমি একটু বাইরে হেঁটে আসবো। বাইরে অ্যাজ ইন লাইক যেদিকেই হাঁটি না কেন, দেখছো তো চারিদিকেই হচ্ছে গিয়ে মানে রাস্তা বানানো আছে হাঁটার জন্য।
আজকে বৃষ্টিটা ধরেছে, কাল থেকে ক্রমাগত বৃষ্টি চলছে, তাই বাইরে মানে আমার ফার্স্ট ব্লগটায় আমি বাইরের কিছুই শ্যুট করতে পারিনি। হোপফুলি বৃষ্টিটা আর হবে না, কালকে থেকে ভালো ওয়েদার আছে, হোপফুলি, জাস্ট প্রেইং। তো আমি এখন ওদিকে যাই, একটু ঘোরাঘুরি করি, কারণ যতটা পারা যায় অ্যাবজর্ব করে নিচ্ছি।